আসসালামু আলাইকুম, ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সকালবেলায় কীভাবে নাস্তা তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, এখানে হালকা পানি দিয়ে দিচ্ছি। পানিটা আর আটার সাথে একসাথে মিক্সিং করে নিচ্ছি। তো আমি আবার আরেকটু পানি দিয়ে দিচ্ছি, যতক্ষণ না এটা পানির সাথে আটাটা মিক্স না হয়। তো আমি আবার আরেকটু পানি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার আটাটা হয়ে গেছে প্রায়। এখন আমি এক চামচ পরিমাণ গুঁড়ামরিচ দিলাম। তো আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, আমি এখানে গুঁড়ামরিচ দিয়েছি। গুঁড়ামরিচের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে তাই দিয়েছি। তো অনবরত আমি নাড়াচাড়া করতেছি। তো আমার নাড়াচাড়া করা শেষ, আমার প্রসেসিংটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। তো এখন আমি চলে আসছি চিকেন স্টিকটা কাটার জন্য। এটা আমি সব থেকে নিয়েছিলাম, আপনারা চাইলে মুরগির রান্না করা মুরগির মাংস দিতে পারেন। তো আমি এখানে এটা দিচ্ছি। আমি এটা একদম গোটাটা দিব না, আমি মাঝ বরাবর কেটে নিব, যাতে করে এটার ভিতরে মানে মশলাটা লেগে যায় এবং খেতে ভালো লাগে। তাই আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমার কাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এক লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, মরিচের গুঁড়ো দিলাম, আর অল্প পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে পুরোটা গায়ে মেখে নিব, যাতে করে একটার সাথে আরেকটা না লেগে যায় এবং সুন্দর পরিমাণ করে এটা লেগে যায়। হলুদ মরিচ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, গরম হয়ে যাচ্ছে। গরম হওয়ার পর আমি এখানে চিকেনটা দিয়ে দিব। তো একটা একটা করে দিয়ে দিচ্ছি আমি, আমি সবগুলোই দিব এখানে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে গেছে। দেখুন লালচে হয়ে গেছে আমার এটা। তো আমি এখন এটা উঠিয়ে নিব। এখন আমি আটা যে গোলাটা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। আমি চারপাশে গোল করে দিব রুটির মতো। তো কিছুক্ষণ হয়ে গেলে এখন আমি কিচেন দিয়ে দিচ্ছি। আর আমি সাথে একটু চিজ দিচ্ছি এখানে। চিকেনের সাথে চিজ দিলে খুব ভালো লাগে। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, বা আপনারা চাইলে এখানে সস দিতে পারেন। আমি এখানে এটা ইউজ করলাম।
আমি আবার দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার হয়ে গেছে। এখন আমি আমার কেতলিতে গরম পানি করেছিলাম, এটা আমি চার কাপে ঢেলে নিচ্ছি। আর এক টেবিল চামচ আমি কফি দিয়ে দিব। আমি কফিতে চিনি দেইনি, আমি চিনি একটু কম খাই, তাই আপনারা যদি চিনি খান তাহলে দিবেন। আর এই যে দেখুন আমার নাস্তাটা এখন তৈরি হয়ে গেছে। তো আজকে আমার নাস্তাটা কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার ফলো দিবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।